নমস্কার বন্ধুরা, Saramar Rannaghar-এর আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি সুজির একদম মজাদার একটা রেসিপি যা এর আগে আপনারা কখনো খাননি। এটা খেতে যেমন দুর্দান্ত, সেরকম বানাতেও কিন্তু খুবই অল্প টাইম লাগে। তাহলে চলুন দেরি না করে শুরু করে ফেলি আমাদের আজকের রেসিপি। আজকের রেসিপি বানানোর জন্য প্রথমে এখানে আমি একটা পাত্র নিয়েছি। এই পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি সুজি। এখানে আপনারা বড় বা ছোট যে কোনো দানার সুজি নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটির একটু কম টক দই। টক দইটা আমি সব দিয়ে দিলাম। এরপর এই টক দইয়ের বাটি ধুয়ে সামান্য একটু জলও এর মধ্যে অ্যাড করে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এরপর একটা চামচের সাহায্যে টক দই, সুজি আর লবণ খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এটা একটা বাটার তৈরি করে নেব। প্রথমে শুকনো অবস্থাতেই মিশিয়ে নিচ্ছি। দেখুন এখানে মেশানো হয়ে গেছে। এরপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য একটু জল। জল আমি একসাথেই দিচ্ছি না, এই বাটারটা কিন্তু খুব একটা মোটাও হবে না, আবার খুব একটা পাতলাও হবে না, সেই অনুযায়ী কিন্তু জল দিয়ে নেবেন। দেখুন জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এইরকম একটু নরম মতো বাটারটা হবে, খুব পাতলা হবে না। এরপর একটা ঢাকা দিয়ে আমি এই সুজিটা দশ মিনিট রেস্টে রেখে দেবো, যাতে সুজিটা খুব ভালো করে ফুলে ওঠে। দশ মিনিট পর যদি এতে জলের প্রয়োজন হয় তখন আমি আবার এর মধ্যে একটু জল অ্যাড করব। দেখুন এখানে আমি ঢেকে এটা রেস্টে রেখে দিচ্ছি। সুজিটা রেস্টে থাকতে থাকতে আমি এর মশলা রেডি করে নিই। তার জন্য এখানে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ কোয়া রসুন, এক ইঞ্চি আদা এভাবে ছোট করে টুকরো করে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি একটা টমেটো এভাবে কুচি করে রেখেছিলাম সেই টমেটোটা। এরপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য একটু জল। জল দিয়ে ঢাকা এঁটে এটাকে আমি মিহি পেস্ট করে নেব। দেখুন এখানে আমার পেস্ট করা হয়ে গেছে। এরপর মশলাটা কষানোর জন্য আমি এখানে ওভেনে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা ভালো করে গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচ মতো সর্ষের তেল। তেল দিয়ে তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে আর কয়েকটা কারি পাতা। কারি পাতাগুলো আমি ছোটো টুকরো করে নিয়েছি। এরপরে এই ফোড়নটা আমি খুব ভালো করে ভেজে নেব। ফোড়ন ভাজার সময় আঁচটা কিন্তু লোতে রাখতে হবে। ফোড়নটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ দিয়ে এই পেঁয়াজটা আমি খুব ভালো করে লো আঁচে ভেজে নেব একটা সুন্দর লাল কালার আসা পর্যন্ত। সুজির এই রেসিপিটা খেতে কিন্তু খুব সুন্দর, আর এটা আপনারা ব্রেকফাস্টে বা টিফিনেও ব্যবহার করতে পারেন। আর আশা করছি এর আগে আপনারা এই রেসিপিটি কখনো খাননি। এটা বাচ্চা থেকে বড় সকলেরই কিন্তু খুব পছন্দ হবে।
দেখুন এখানে আমার পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি পেস্ট করা মশলাটা এর মধ্যে অ্যাড করে দিলাম আর মিক্সিং জার ধুয়ে সামান্য একটু জলও এর মধ্যে দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু জিরের গুঁড়ো, সামান্য একটু ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প একটু ঝাল লঙ্কার গুঁড়ো। সবশেষে স্বাদ অনুযায়ী লবণ। এরপর নেড়ে চেড়ে এই সমস্ত মশলা আমি ভালো করে কষিয়ে নেব তেল ছাড়া পর্যন্ত। আর এই মশলা কষানোর সময় আঁচটা কিন্তু একেবারে লোতে রেখেছি। লো আঁচেতে এই মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে আর মশলার কাঁচা গন্ধ কেটে যাচ্ছে। যেরকমভাবে আমরা তরকারির মশলা কষাই সেরকমভাবেই এই মশলাটা আমরা কষিয়ে নেব। লো আঁচেতে এদিকে এই মশলাটা খুব ভালোভাবে কষানো হোক, ওদিকে আমি সুজির বাটারটা রেডি করে নিই। দেখুন এদিকে দশ মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন সুজিটা অনেক সুন্দর ফুলে উঠেছে আর এটা অনেকটা শক্ত হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি অ্যাড করব সামান্য একটু জল। বেশি জল অ্যাড করব না, সামান্য একটু জল অ্যাড করব যাতে এই বাটারটা সামান্য একটু নরম হয়। এই বাটারটা আগেই বলেছি না শক্ত না পাতলা, সামান্য একটু নরম নরম হবে। দেখুন জল দিয়ে এখানে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আমাদের বাটারটার ঘনত্ব ঠিক এরকম হবে, আমি কিন্তু এটা দেখিয়ে দিলাম। সব শেষে এর মধ্যে আমি অ্যাড করে দেবো আর দুটো উপকরণ। প্রথমে দিয়ে দিচ্ছি এখানে এক চামচ বেকিং পাউডার আর সামান্য একটু বেকিং সোডা। এরপর আবারও চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। তবে এবার মেশানোর সময় কিন্তু একই দিকে মেশাতে হবে, চামচ উল্টো পাল্টা ঘুরিয়ে মেশানো যাবে না। দেখুন এখানে আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর এটাকে আমি রান্নায় ব্যবহার করব। এদিকে দেখুন মশলাটাও অনেকটাই কষানো হয়ে গেছে, মশলাটা অনেকটা পুরু হয়ে গেছে, মশলার মধ্যে যে জল ছিল সেটা শুকিয়ে গেছে। এই রেসিপিতে মশলাটা যত ভালোভাবে কষানো হবে ততটাই কিন্তু এই রেসিপিটা খেতে সুন্দর লাগবে। লো আঁচে আমি আরও দু থেকে তিন মিনিট এটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন মশলার মধ্যে যে জল ছিল সব শুকিয়ে গেছে আর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি জল। এখানে আমি হাফ গ্লাস মতো জল এর মধ্যে অ্যাড করে দিলাম। জল দিয়ে এটাকে নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে জল খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে দেখুন। এরপর আঁচটা লোতে রেখে অপেক্ষা করব ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত। এই ঝোলেতে জলটা একটু বেশি করে অ্যাড করবেন, কারণ এর মধ্যে কিন্তু সুজিটা সিদ্ধ হবে, কম জল দিলে কিন্তু এটা তলায় ধরে যেতে পারে। দেখুন এখানে ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। এরপর এর মধ্যে অ্যাড করছি সামান্য একটু গরম মশলা। গরম মশলা দিয়ে এটা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি এখন গরম মশলাটা অ্যাড করছি, আপনারা চাইলে মশলার সঙ্গেও গরম মশলাটা একটু কষিয়ে নিতে পারেন। গরম মশলা দিয়ে মেশানো হয়ে গেছে। এরপর আমি যে সুজির বাটার করে রেখেছি সেই বাটারটা এরকম হাতায় করে এইভাবে অল্প অল্প করে দিয়ে দেব। মশলার মধ্যে এইভাবে বাটারটা সব সাজিয়ে সাজিয়ে দিতে হবে। তবে সুজির বাটারটা দেওয়ার সময় খেয়াল রাখতে হবে একটার সাথে একটার গায়ে যেন না লাগে।
আমি একটু বড় সাইজের করে সুজির বাটারটা এইভাবে দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে, আপনারা ছোট ছোট সাইজেও দিতে পারেন। আমার একটা প্যানের মধ্যে আমি এখানে দেখুন তিনটে সুজির বাটার দিয়ে দিয়েছি। আপনারা যদি ছোট ছোট করে দেন সেক্ষেত্রে আপনাদের অনেকগুলো হবে। এইভাবে সব বাটারটাই আমি দিয়ে দিয়েছি এই তিনটে গোলার মধ্যে ভাগ করে। এরপর একটা ঢাকা দিয়ে লো আঁচে পাঁচ থেকে সাত মিনিট এটা আমি রান্না করে নেব। একদম লো আঁচেই রান্না করতে হবে, আঁচ কিন্তু বাড়ানো যাবে না। ফিরে এলাম সাত মিনিট পর, ঢাকাটা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন সুজিটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। সুজিটা সিদ্ধ হয়েছে কিনা বোঝার জন্য আমি এখানে একটা কাঁচা চামচ নিয়েছি। এই কাঁটা চামচটা এইভাবে এই সুজির মধ্যে ভরে দিলাম। যদি একটু হাতে না লাগে তাহলে বুঝবেন এটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমার হাতে লাগেনি, আমার সুজিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর এটা আমি নামিয়ে নিয়ে একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি ওভেনে। এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ তেল। এখানে আমি সর্ষের তেল ইউজ করছি, আপনারা সাদা তেলেও করতে পারেন। তেল দিয়ে তেলটা গরম করে নেব। তেল গরম হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। এখানে আমি গোটা জিরে দিচ্ছি, আপনারা এখানে গোটা সর্ষেও ইউজ করতে পারেন। সর্ষে দিলেও এটা খেতে সুন্দর লাগে, আবার গোটা জিরে দিলেও কিন্তু এটা খেতে সুন্দর লাগে। জিরে দিয়ে জিরেটা আমি ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কুচানো লঙ্কা আর কয়েকটা কারি পাতা। কারি পাতা আর লঙ্কা দিয়ে খুব হালকাভাবে এটা ফ্রাই করব যেন পাতার রং পরিবর্তন না হয়। পাঁচ থেকে দশ সেকেন্ড আমি পাতা দিয়ে এটা ভেজে নিয়েছি। এরপর এই প্যানটা আবারও ওভেনের উপর বসিয়ে দিচ্ছি। আর এই তরকা যেটা আমি ভেজে রেখেছিলাম সেটা এর মধ্যে এইভাবে দিয়ে দিচ্ছি। কারি পাতা ভাজা এই ফোড়নটা কিন্তু এই রেসিপিতে খেতে খুব সুন্দর লাগে। এটা যেমন খেতে সুন্দর লাগে সেরকম এইভাবে এটাকে সাজিয়ে দিলে এটা কিন্তু দেখতেও সুন্দর লাগে। সব ভাজা ফোড়নটাই আমি দিয়ে দিয়েছি সুজির মধ্যে সাজিয়ে। দেখুন এটা দেখতে কত সুন্দর লাগছে। ওপর দিয়ে আমি সামান্য অয়েলও দিয়ে দিয়েছি। আমাদের আজকে sujir recipe ready. এরপর আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এরপর এটা পরিবেশন করে দেখাই, তার জন্য এখানে একটা আমি প্লেট নিয়ে নিয়েছি। এই প্লেটের মধ্যে এরপর এই সুজির কারিটা আমি পরিবেশন করব। স্প্যাচুলার সাহায্যে আমি এইভাবে একটা এখান থেকে তুলে নিলাম। তুলে নিয়ে এই প্লেটের মধ্যে এটা বসিয়ে দিচ্ছি। দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। সুজির এই রেসিপিটা আপনি যদি একটা খান তাহলেই কিন্তু আপনার পেট ভরে যাবে। আর এটা সুজি দিয়ে তৈরি, তাই কিন্তু এটা স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। দেখুন আমি ছোট প্লেট নিয়েছিলাম, এই প্লেটে দুটোই ধরেছে, তাই দুটোই পরিবেশন করে আপনাদের দেখালাম। এই রেসিপিটা কিন্তু খেতে অসাধারণ, বাচ্চা থেকে বড় সকলেরই কিন্তু এটা খুব পছন্দ হবে। বাচ্চাদের টিফিনে অথবা বড়দের লাঞ্চেও আপনারা এটা ব্যবহার করতে পারেন। এরপর একটা চামচের সাহায্যে এটা কেটে দেখিয়ে দিই। দেখুন এটা কতটাই সফট হয়েছে আর ভেতরটা দেখুন কতটা জালিদার হয়েছে।
আশা করছি আপনারা সুজির এই রেসিপিটি আগে কখনো খাননি। আর আগেই বলেছি এটা খেতে কিন্তু হয়েছে দুর্দান্ত। সকলের কাছে অনুরোধ রইল একবার অবশ্যই এই রেসিপিটি বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আশা করছি সকলেরই ভালো লাগবে। আর আমার আজকের রেসিপিটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানানোর অনুরোধ রইল। আর নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।